স্পেনে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। স্পেন থেকে সাইফুল আমিন জানান, একুশে সকালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু করা হয় একুশের কার্যক্রম। সকাল এগারোটায় বাংলাদেশ দূতাবাসের হলরুমে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। Minister and head officer Harunur রশিদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাননীয় রাষ্ট্রদূত হাসান মাহমুদ খন্দকার। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও অন্যান্য ধর্মগ্রন্থ থেকে পাঠ করা হয় এবং ভাষা শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দেয়া মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বাণী পাঠ করে শোনান যথাক্রমে কমার্শিয়াল কাউন্সিলর নাবিদ শফিউল্লাহ, প্রথম সচিব লেভারিং শরীফুল ইসলাম। বক্তব্য রাখেন স্পেন আওয়ামী লীগের সভাপতি শাকিল খান পান্না, বাংলাদেশ অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সভাপতি এনায়েত রহমান তারেক, বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কামরুজ্জামান সুন্দর, দেশকণ্ঠ পত্রিকার সম্পাদক এ কে এম জহিরুল ইসলাম, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম নয়ন, আওয়ামী লীগ নেতা আব্দুল কায়ুম সেলিম, দুলাল সাফা, ফয়জুর রহমান, আজম খান, খুরশেদ চৌধুরী, রিজভী আলম, জসিমউদ্দিন, সাইম সরকার, M A I Amin, Nazrul Islam, Tarek Hussain সহ আরো অনেকে। প্রধান অতিথি রাষ্ট্রদূত হাসান মাহমুদ খন্দকার তার বক্তব্যে প্রথমে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, একটি জাতির মাতৃভাষা আবহমান কালের, এখানে চাপিয়ে দেয়া ভাষা কোনো কালেই প্রতিষ্ঠিত হতে পারে না। প্রবাসে বাংলা ভাষা রক্ষায় শিশুদের বাংলা শিক্ষাদানে মায়েদের প্রতি আহ্বান জানান। মাদ্রিদে একটি স্থায়ী শহীদ মিনার স্থাপনে তার উদ্যোগের কথা জানিয়ে তিনি বলেন, দূতাবাসের নানা সীমাবদ্ধতা আছে, তারপরেও প্রবাসীদের স্বার্থে বাংলাদেশ দূতাবাস নিরলস কাজ করে যাবে।